হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে মোবাইলের রিংটোন পরিবর্তন করবেন। সকল ব্র্যান্ডের মোবাইল ফোন কেনার পর নির্দিষ্ট কোনো রিংটোন সেট করা থাকে, যা অনেকেরই হয়তো ভালো নাও লাগতে পারে। আর আপনার পছন্দের রিংটোনটি কিভাবে আপনি সেট করবেন বা পরিবর্তন করবেন আমি এই ভিডিওতে দেখাবো, স্ক্রিনে খেয়াল করুন। প্রথমে আপনার মোবাইলের সেটিংস অপশনের উপরে ক্লিক করুন। এরপর নিচের দিকে স্ক্রল করে আসুন। এখন এখানে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন এই অপশনের উপরে ক্লিক করুন। এরপর রিংটোন এই অপশনের উপরে ক্লিক করুন। এখন স্ক্রিনে যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো রিংটোন আছে। হয়তোবা এখানে আপনাকে নির্দিষ্ট কিছু রিংটোন আছে। এই রিংটোনগুলো ছাড়াও যদি আপনি এক্সট্রা আরও কোনো রিংটোন আপনি কোনো ইসলামিক গজল সেট করতে চান, তাহলে সে বিষয়টি আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো, মনোযোগ সহকারে খেয়াল করুন। প্রথমে আমি দেখাবো যে আপনার মোবাইলে যদি নির্দিষ্ট যে এখানে কোম্পানির অর্থাৎ মোবাইল কোম্পানির দেওয়া যে নির্দিষ্ট রিংটোনগুলো আছে, সেগুলো রিংটোন যদি আপনি পরিবর্তন করতে চান তাহলে কিভাবে আপনি পরিবর্তন করবেন সেটি আমি আগে স্ক্রিনে আপনাকে দেখাবো। মোবাইল কেনার পর আপনাকে নির্দিষ্ট কোনো রিংটোন হয়তোবা কোম্পানি সেট করে দিয়ে থাকে। ধরুন এই রিংটোনটি আপনার সেট করা আছে, অর্থাৎ যে রিংটোনের উপরে এই গ্রিন কালার পয়েন্টারটি সিলেক্ট করা থাকবে, বুঝতে পারবেন যে এই রিংটোনটি হচ্ছে আপনার মোবাইলে সেট করা আছে। এখন আপনি যদি চান যে এই রিংটোনটি আমি পরিবর্তন করব, তাহলে এখানে আপনি উপর নিচে স্ক্রল করুন, এখানে অনেক রিংটোন আছে, এই রিংটোনের উপরে ক্লিক করবেন আর আপনি শুনবেন যে এই রিংটোনটি আপনার পছন্দ কিনা। এভাবে একটার পর একটা আপনি পরিবর্তন করতে থাকবেন। যে রিংটোনটি আপনার এখানে পছন্দ হবে ঠিক সেই রিংটোনটির উপরে এখানে ক্লিক করলে কিন্তু সেই রিংটোনটি আপনার কিন্তু সেট হয়ে যাবে, অর্থাৎ ইনকামিং কল আসলে সেই রিংটোনটি কিন্তু আপনার বেজে উঠবে। এখন রিংটোন সেট করার পরে যদি আপনি ভলিউম কম বেশি করতে চান তাহলে কিন্তু এই ভলিউমটির মাধ্যমে ডানে এবং বামে কম বা বেশি করতে পারবেন। এখন আপনি যদি এই রিংটোনগুলো ছাড়াও কোনো আলাদা কোনো অডিও বা MP3 অর্থাৎ ইসলামিক গজল আপনি সেট করতে চান তাহলে কিভাবে করবেন আমি বিষয়টি এখন আপনাকে স্ক্রিনে দেখাবো। আপনি যদি ইসলামিক গজল সেট করতে চান তাহলে আপনি উপরের দিকে এই প্লাস চিহ্নের উপরে ক্লিক করুন। এরপরে এখন আপনি যে ইসলামিক গজলটি রিংটোন হিসেবে সেট করবেন সেই রিংটোনটি এখানে খুঁজে নিন। এখানে নিচে দিয়ে কিছু অপশন আছে, এখানে যেমন ফোল্ডার আছে, এই ফোল্ডার থেকে আপনি কোন ফোল্ডারে আছে সেই ডাউনলোড করা আপনার অডিও ফাইলটি সেখানে আপনি ক্লিক করুন। আমার ডাউনলোড অপশনে আমার ডাউনলোড ফোল্ডারে একটি আমার এখানে গজল আছে, এই গজলটা আমি সেট করব। গজল সেট করার জন্য অবশ্যই এই ইসলামিক গজলের উপরে ক্লিক করুন। এরপর উপরে ডান অপশনের উপর ক্লিক করুন। এখন এই গজলটি কিন্তু অলরেডি সেট হয়ে গিয়েছে। এখন যদি আপনি এই গজলটি সাউন্ড অর্থাৎ রিংটোন আসলে কতটুকু সাউন্ড হবে রিংটোন সাউন্ডটি সেটি সেট করবেন। তা করার জন্য উপরের যে বাটনটি দেখতে পাচ্ছেন এটি ডানি বা বামে আপনি সেট করুন।
ডানের দিকে টেনে দিলেই সাউন্ড বেড়ে যাবে, আর বামে যদি আপনি এখানে নিয়ে আসেন তাহলে কিন্তু সাউন্ড কমে যাবে। অর্থাৎ আপনি যদি মাঝামাঝি রাখেন তাহলে আপনার একজন মিডিয়াম কোয়ালিটির সাউন্ড হবে। ইনকামিং কল আসলে তাহলে একদম মিডিয়াম কোয়ালিটির সাউন্ড হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনার মোবাইলের রিংটোন কিভাবে পরিবর্তন করবেন এবং যে কোনো পছন্দের আপনার ইসলামিক গজল বা এই ধরনের রিংটোনগুলো আপনি সেট করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের কন্টিনিউ ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ভালো থাকবেন, ধন্যবাদ। Thank you for watching the video.